হাই বন্ধুরা, দেখো আমি রেডি হয়েছি, আজকে যাবো মেলাইতে। তো দেখো আমি আজকে নিয়েছি 100 টাকা। তো 100 টাকার মধ্যেই আমি খাবার কমপ্লিট করব। তো কি কি খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি এই চ্যালেঞ্জটা করছি যে 100 টাকায় কি কি খাবার খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, চলো যাওয়া যাক মেলায়। তো আমি 100 টাকা নিয়ে মেলাইতে চলে এসেছি। দেখো মেলাইতে খুব খুব ভিড় হয়েছে, মেলাইতে প্রচুর পরিমাণে লোক রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। তো দেখো আমি প্রথমে 100 টাকা নিয়ে ঘুগনি দোকানে চলে গেছি। ঘুগনি দোকানে খুব ভিড়, খুব খুব ভিড়। ওদিকে রাস্তায় গাড়িও যাচ্ছে, ওদিকেও খুব ভিড়। তো এক ঘুগনিটা নিয়েছিল হচ্ছে কিনা 25 টাকা। তো ঘুগনির মধ্যে কিচ্ছু নেই, শুধু ঝুড়ি ভাজা, একটু পেঁয়াজ কুচি ফুচি এইসব দিয়েছে, আর কিছুই নেই ঘুগনিতে। তো আমি প্রথম চ্যালেঞ্জ একটা কমপ্লিট করলাম ঘুগনিটা খেয়ে। আমার ঘুগনি নেওয়া হয়ে গেছে, দেখো এবার ঘুগনিটা খাবো। তো আমি প্রথম চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তো চলো এবার দ্বিতীয় চ্যালেঞ্জটা কমপ্লিট করি। তো দ্বিতীয়টা কি খাবো কি খাবো খুঁজে পাচ্ছিলাম না, কি খাবো মেলাইতে, মেলাইতে তো কিছুই দেখতে পাচ্ছি না, খাবো কি খাবো কি। তারপর চলে গেলাম আইসক্রিম দোকানে। তো আইসক্রিমটা নিয়েছে 40 টাকা। তো 40 টাকা দেখো আইসক্রিমটা খেয়েছি, খুব একটা ভালো লাগেনি, কারণ আইসক্রিমটার মধ্যে কী কী দেওয়া ছিল জানি না, খুব একটা ভালো লাগেনি। যাই হোক দ্বিতীয় চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তারপর চলে গেলাম রোল দোকানে। রোল দোকান থেকে রোল নিলাম, রোলটা নিয়েছে আমার 40 টাকা। তো আমার তৃতীয় চ্যালেঞ্জটা এখানেই আমি কমপ্লিট করলাম। আর তোমাদের সঙ্গে পরের চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে পরের নেক্সট ব্লগে। তো আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, এই চ্যালেঞ্জটা এখানেই শেষ করছি।